দুই মাসের অন্ধকার থেকে আলোটা ফিরল এক জোড়া বুটের ছন্দে, আর সেই ছন্দের নাম নেইমার। চোটের যন্ত্রণা নিয়েও যে মানুষটা একদিন সান্তোসকে রেলিগেশনের খরা থেকে টেনে তুলেছিলেন, তিনি আবারও হারিয়ে গিয়েছিলেন মাঠের সবুজ ঘাস থেকে। গ্যালারিতে দীর্ঘশ্বাস, সমর্থকদের অপেক্ষা, আর সব মিলে যেন এক অপূর্ণ গল্প। অবশেষে সেই গল্পের নতুন অধ্যায় শুরু হলো পাওলিস্তা এ ওয়ান লিগে। ভেলো ক্লাবের বিপক্ষের ম্যাচ, স্কোয়াডে নাম থাকলেও শুরুর একাদশে নেই নেইমার, কিন্তু সান্তোস যেন বুঝিয়ে দিল তারকার ফেরার দিনে তারা থামবে না। প্রথমার্ধে তিন তিনটি গোল, গ্যাব্রিয়েল বারবোসা জালের ঠিকানা খুঁজে নিলেন প্রথমে, তারপর মইজেস, এরপর থাসিয়ানো। প্রথমে পঁয়তাল্লিশ মিনিটেই তিন শূন্য, গ্যালারিতে তখন উৎসবের আগুন জ্বলছে। দ্বিতীয়ার্ধের শুরুতেই সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, আলভারো ভেরো রিয়ালের বদলি হিসাবে মাঠে নামলেন নেইমার। স্টেডিয়ামের বাতাস বদলে গেল এক নিমিষে, প্রতিটি ছোঁয়ার কলতানিতে, প্রতিটি দৌড়ের প্রত্যাশা। যেন গোল না পেলেও তিনি যেন গোলের গল্প লিখে দিলেন পায়ের জাদুতে। তিরাশিতম মিনিটে বারবোসার দ্বিতীয় গোল, পাসটা এলো নেইমারের জাদুকরী স্পর্শ থেকেই। এরপর আরো দুইবার কাঁপল ভেলোর ক্লাবের জাল। গ্যাব্রিয়েল মেনিনো ও বেঞ্জামিন রোল হেইসার নাম লেখালেন স্কোরশিটে। শেষ বাঁশি বাজার সময় স্কোরবোর্ড জ্বলজ্বল করছে ছয় শূন্য। শুধু জয় নয়, এটা ছিল প্রত্যাবর্তনের উল্লাস। এই জয় সান্তোস উঠে এলো পয়েন্ট টেবিলের আট নম্বরে, আট ম্যাচে বারো পয়েন্ট। ভেলো ক্লাব পাঁচ পয়েন্ট নিয়ে পনেরোতম, আর শীর্ষে নবজি আর শীর্ষে নব রিজোন তিতো ষোলো পয়েন্ট নিয়ে, সমান পয়েন্টে পিছনে বালমেইরাস ও ব্যাগান নিত। কিন্তু পরিসংখ্যানের বাইরে এদিন আসল গল্পটা ছিল অন্য। দুই মাস পর মাঠে ফেরা এক তারকার হাসি, আর সেই হাসিতে নতুন করে স্বপ্ন দেখা এক ক্লাবের। সান্তোসের আকাশ আবারও জ্বলল এক পরীক্ষিত বা পরিচিত নক্ষত্র নেইমার।